ঠিক আগের দিন ইতিহাস পরীক্ষা দিয়ে এসে সবাই ভাবছো এক রাতে কি করে জিওগ্রাফি এত বড় সিলেবাস কভার করব। তাই এই সিলেবাসের জন্য তোমাদের সবার প্রথমে বলে দিই, জিওগ্রাফিতে ভয় পাওয়ার কিছু নেই। জিওগ্রাফি অনেকটা সায়েন্স বেস। তোমরা সিস্টেমেটিক্যালি যার কাছে যা নোটস আছে, যার কাছে যা বই আছে, সবার প্রথমে চেষ্টা করবে স্কুল থেকে এসেই শর্ট কোশ্চেন বা টেক্সট বই, যে যেখান থেকে পড়েছো শর্ট কোশ্চেনটা প্রথমে একবার করে দেখে যাওয়ার। শর্ট কোশ্চেন তোমাদের আসে 14টা এমসিকিউ, 22টা এসএকিউ, এবং এই 22টা এসএকিউ এবং 14টা এমসিকিউ তোমরা শুধু উত্তর লিখলেই হবে, দাগ নম্বর দিয়ে অপশান দিয়ে উত্তর লিখলেই হবে। জিওগ্রাফি পরীক্ষার ক্ষেত্রে পুরো বাক্যে উত্তর লিখে অপশান দিয়ে উত্তর লিখতে হবে না। দ্বিতীয় পার্ট হলো টিকা থাকে ছটা, ছটা টিকার অপশানে ছটা প্রশ্ন থাকে। তোমরা যেই বিভাগের প্রশ্ন, মানে যদি ভারতের প্রশ্ন থাকে তার অপশানে ভারতের প্রশ্ন থাকবে, যদি বায়ুমণ্ডলের প্রশ্ন থাকে তার অপশানে বায়ুমণ্ডল থাকে, যদি প্রথমে যে আমাদের বিভিন্ন বহির্জাত প্রক্রিয়ার প্রশ্নগুলো থাকে তার অপশানে বহির্জাত প্রক্রিয়ার প্রশ্ন থাকে। এই 12টা প্রশ্ন থেকে ছটা প্রশ্ন খুব সংক্ষেপে, এবং সংক্ষেপে বলতে কেন বলা হচ্ছে, এখানে 2 মার্কসের জন্য তোমাদের চারটে প্যাটার্ন দিয়ে প্রশ্নের অ্যান্সার করতে হবে। সেই চারটে প্যাটার্ন কি? প্রথমে সংজ্ঞা, তারপরে বৈশিষ্ট্য বা উৎপত্তি, তারপরে উদাহরণ, তারপরে চিত্র। যেই প্রশ্নগুলোতে চিত্র থাকবে বা চিত্র প্রয়োজন হবে, প্রয়োজন অনুযায়ী চিত্র আবশ্যিক। সেকেন্ড হলো 3 মার্কসের প্রশ্ন। 3 মার্কসের প্রশ্নের জন্য আমরা বর্জ্য ব্যবস্থাপনা ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, এখান থেকে আমাদের 3 মার্কসের প্রশ্ন আসবেই আসবে, এবং মাত্র 3টে থেকে 4টে 3 মার্কসের প্রশ্ন পড়লে তোমরা এখানে দুটো 3 মার্কসের প্রশ্ন পেয়ে যাবে। আর বাকি যে দুটো প্রশ্ন থাকে সেই দুটো থাকে একটা প্রথম চ্যাপ্টার মানে বহির্জাত প্রক্রিয়া থেকে, তার অথবায় থাকে বায়ুমণ্ডল থেকে, তার অথবায় কখনো কখনো বাড়িমণ্ডল থেকে, বায়ুমণ্ডল থেকেও থাকতে পারে, বাড়িমণ্ডল থেকেও থাকতে পারে। তাই প্রথম চ্যাপ্টার থেকে পড়ে গেলে আমরা কমন পেয়ে যাব। সেকেন্ড বা থার্ড প্রশ্ন থাকে ভারত থেকে, ভারতের একটা প্রাকৃতিক থেকে, একটা অর্থনৈতিক পার্ট থেকে। তোমরা যে পার্ট ভালো পারবে, যদি কেউ মনে করো যে কৃষি, শিল্প, পরিবহন, শহর, নগর, বন্দর করব, তোমরা ওই পার্ট থেকে করলেই অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। এবার আসি খুব গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে টোটাল 10টা ম্যাপ আসে। 10টা ম্যাপ 10টা টপিক থেকে আসে। একটা পর্বত, একটা নদী, একটা হ্রদ, মালভূমি, স্বাভাবিক উদ্ভিদ, জলবায়ু, কৃষি, শিল্প, শহর, নগর, বন্দর দিয়ে দুটো। এই 10টা টপিকের মধ্যে থেকে প্রায় আমাদের যদি আমরা 10টা বা 12টা করে করি, 120 থেকে 100 থেকে 120টা ম্যাপ পয়েন্টিং। এতগুলো ম্যাপ পয়েন্টিং পরীক্ষার আগের দিন রাত্রেবেলা কি করে দেখে যাব, এটা একটা বিরাট দ্বন্দ্বের বিষয়। কিন্তু ম্যাপ পয়েন্টিং ভালো করে পারলে তোমরা ভারতের পার্টের যে 30 থেকে 35 মার্কের প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর অ্যান্সার খুব সুন্দর করে করতে পারবে। তার জন্য বারংবার বলা হচ্ছে, ম্যাপের ক্ষেত্রে যখন তুমি টেক্সট বইয়ে শর্ট পড়বে, তোমার বইতে যে যে ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে এবং তুমি যে যেখান থেকে যে ম্যাপগুলো করেছো সেই ম্যাপগুলো একবার দেখে যাবে। অবশ্যই আমরা সাজেশন করব, ম্যাপের সাজেশন দেব, কিন্তু তার আগে তুমি যেটা করেছো ওভারঅল একবার দেখে যেও। কারণ 2 মার্কসের প্রশ্ন, 3 মার্কসের প্রশ্ন এবং 5 মার্কের কোশ্চেনে ভারত একে বেশ কিছু জায়গা চিহ্নিত করতে হবে। কারণ আমাদের 90 মার্কের পরীক্ষা হলেও 180 মিনিট সময় দেওয়া হলেও ম্যাপের জন্য বা ছবি আঁকার জন্য আলাদা সময় দেওয়া হয় না। কিন্তু দেখা যাচ্ছে খাতার পরিপ্রেক্ষিতে যদি ছবি বা ম্যাপ আঁকা না হয় আমরা বেশ কিছুটা নাম্বার পিছিয়ে পড়ছি। একটা 2 মার্কসের প্রশ্নে ছবি থাকলে যেই প্রশ্নগুলোতে ছবি থাকবে সেই ছবির জন্য হাফ, মানে হচ্ছে 1.5 প্লাস হাফ, পুরোপুরি নাম্বার পেতে গেলে ছবিটা বা ম্যাপ পয়েন্টিংটা দরকার। 3 মার্কসের একটা প্রশ্নের জন্য 2 প্লাস 1, এটা অঘোষিত নীতি। মাস্টারমশাইদের কাছে ভিতরে অভ্যন্তরীণ সার্কুলেশন থাকে যে ছবি আঁকলেই তবে 3-এ 3 দেওয়া হবে, ছবি থাকলে সেই প্রশ্নে ছবি আঁকা গেলে তবেই 3-এ 3 দেওয়া হবে, নচেত নয়। 5 মার্কের একটা প্রশ্নে লেখার জন্য 3 থেকে 3.5, 1.5 হচ্ছে ছবি আঁকার জন্য। এভাবে দেখা যাচ্ছে ম্যাপ পয়েন্টিং প্লাস ছবি আঁকার জন্য ওভারঅল প্রায় 25 থেকে 30 মার্কের একটা হিউজ নাম্বার ক্যারি করে। তাই প্রত্যেকে যখন টেক্সট বইটা পড়বে, যে যা পড়েছ অবশ্যই তোমরা তোমাদের বেস্ট এফোর্টটা দিয়ে পরীক্ষা দেবে, কিন্তু তার আগে রাতের বেলা সবার আগে টেক্সট বইটা শেষ করবে। টেক্সট বই শেষ করার পরে সবার প্রথমে যেটা চলে যাবে সেটা হচ্ছে তোমার বইয়ের যতগুলো বক্স আছে, টুকরো কথা বলে বা বক্স আছে বা যতগুলো পার্থক্য আছে, পার্থক্য থেকে দুটো থেকে তিনটে পার্থক্য পাবে তোমরা, দুটো থেকে তিনটে ওই বক্সের থেকে প্রশ্ন পাবে। এবার আমি চ্যাপ্টারটাকে ভাগ করে দিচ্ছি। তোমরা যদি কেউ প্রথম চ্যাপ্টার খুব ভালো করে পড়ো, তোমরা বায়ুমণ্ডল চ্যাপ্টারটা একটু হালকা করেও নিতে পারো। যদি বায়ুমণ্ডল চ্যাপ্টার খুব ভালো করে পড়ো, প্রথম চ্যাপ্টারটা যতটুকু শর্ট কোশ্চেনের জন্য নয় ততটুকু নিলেও হবে। কারণ আমরা প্রথম যে 5 মার্কের দুটো প্রশ্ন থাকবে প্রাকৃতিক থেকে, একটা বায়ুমণ্ডল থেকে দুটো বায়ুমণ্ডল থেকে থাকবে বা একটা বায়ুমণ্ডল থেকে থাকবে, একটা বহির্জাত প্রক্রিয়া থেকে থাকবে, একটা বাড়িমণ্ডল থেকে থাকবে, আরেকটা ওভারঅল যে কোনো জায়গা থেকে থাকবে। বাড়িমণ্ডল থেকে মাত্র দুটো প্রশ্ন আছে, একটা সমুদ্র স্রোত থেকে, একটা জোয়ার ভাটা থেকে। জোয়ার ভাটার কারণ ফলাফল তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তোবা বাড়িমণ্ডল থেকে একটা প্রশ্ন পড়ে গেলে একটা প্রশ্নই কমন পেয়ে যেতে পারো। এবার চলে আসি ভারতের প্রাকৃতিক অবস্থানের ক্ষেত্রে। এই জায়গাটা অনেকের ক্ষেত্রে একটু ভয় লাগলেও আমি ভয়টাকে কাটিয়ে ওঠার জন্য বলছি, ভূপ্রকৃতিটা বাদ দিয়ে জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, নদ নদী, এই চারটে পোর্শন ছোট ছোট পার্ট। যদি ছোট ছোট পার্ট পড়ো তোমরা একটা 3 মার্কসের প্রশ্ন পাবে, দুটো 2 মার্কসের প্রশ্ন পাবে, একটা 5 মার্কসের প্রশ্ন পাবে, এবং কৃষি শিল্প দুটো থেকে পড়লে যে কোনো একটা প্রশ্ন ওখান থেকে পেয়ে যাবে। যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই কৃষিতে ভারতবর্ষ একে কৃষির উৎপাদক অঞ্চল বা শিল্পর যেখানে গড়ে উঠেছে, এই 20 22টা 25টা ম্যাপের মধ্যেই তোমাদের 10টা ম্যাপ পেয়ে যাবে। তাও বলছি, যারা যেখান থেকে প্রথম থেকে বই পড়েছো, যা করেছো ভারতের ম্যাপ করার সময় বা ভারতের টেক্সট পড়ার সময় ম্যাপগুলো প্রত্যেকে আরেকবার দেখে যেও। সাজেশান সেইভাবে খুবই চাপের, কারণ অনেক বড় একটা সিলেবাস জিওগ্রাফি। পুরো ভারতটাকে আমরা 10টা ম্যাপের মধ্যে দিয়ে বিচার করতে তো পারি না। ভারতবর্ষ একটা মহাভারতের মিলন ক্ষেত্র, সেই জায়গা থেকে মহামানবের মিলন ক্ষেত্রের জায়গা থেকে আমরা 10টা জায়গা প্রযুক্তি শিল্পকেন্দ্র বেঙ্গালুরু, যদিও বেঙ্গালুরু শহর হিসেবে সিলিকন ভ্যালি বা তা হিসেবেও তোমরা করতে পারো। এবার চলে আসি কৃষি শিল্পের পরেই আসবে স্বাভাবিক উদ্ভিদ, জলবায়ু, মাটি। এই তিনটে থেকে তিনটে জিনিস করে গেলে তিনটে ওভারঅল মিটে যাবে। কেন? পার্বত্য জলবায়ু, পার্বত্য মৃত্তিকা, পার্বত্য স্বাভাবিক উদ্ভিদ, মরু মৃত্তিকা, মরু জলবায়ু, মরু স্বাভাবিক উদ্ভিদ, উপকূলীয় মৃত্তিকা, উপকূলীয় জলবায়ু, উপকূলীয় স্বাভাবিক উদ্ভিদ। যে জায়গায় যে স্বাভাবিক উদ্ভিদ, এই তিনটে ভালো করে করবে। সঙ্গে ল্যাটেরাইট, ম্যানগ্রোভ, ল্যাটেরাইট মাটি, ম্যানগ্রোভ উদ্ভিদ, আর হচ্ছে আমাদের শীতলতম স্থান, শুষ্কতম স্থান। এই ছটার মধ্যে তোমাদের তিনটে ম্যাপ কমপ্লিট। এবার আসবে হচ্ছে শহর, নগর, বন্দর। শহরের মধ্যে চারটে প্রধান শহর আমাদের চারটে প্রধান শহরের মধ্যে দিল্লি, আহমেদাবাদ, ভারতের ম্যানচেস্টার যাকে বলা হয়, ওইদিকে হ্রদের শহর হায়দ্রাবাদ, এবং আমাদের খুব গুরুত্বপূর্ণ শহর হচ্ছে আমাদের কলকাতা। এবছর খুব গুরুত্বপূর্ণ, দিলেও দিতে পারে তোমাদের। এরপরে চলে আসবে আমাদের সীমানা, মালভূমি এবং পর্বত। পর্বতের মধ্যে আমাদের মাত্র 8টা পর্বত রয়েছে দেওয়ার মতন, কিন্তু 8টা পর্বতও তোমাদের করতে হবে না। লাস্ট মিনিট সাজেশানে সাতপুরা, নীলগিরি, আরাবল্লী, কারাকোরাম, সাতপুরা, নীলগিরি, আরাবল্লী, কারাকোরাম। আর অবশ্যই তোমরা একবার একটু ওই পীরপাঞ্জাল পর্বতটা দেখে রেখো। এই 5টা পর্বতের একটা পর্বত দেওয়ার সম্ভাবনা রয়েছে। হ্রদ এবং নদীর মধ্যে যে কোনো একটা দেবে, দুটো সম্ভবত দেবে না। নদীর মধ্যে লুনি, নর্মদা, কাবেরী, গোদাবরী, কৃষ্ণা, এই 5টার মধ্যে একটা পাবে, কারণ সম্ভবত তোমাদের এই 5টার মধ্যেই নদী দেবে। আর হ্রদের ক্ষেত্রে আমাদের সম্বর হ্রদ, ডাল হ্রদ, লোকটাক এবং ভেম্বনাথ কয়াল, এর মধ্যেই তোমরা আশা করি সমস্ত ম্যাপ পেয়ে যাবে। এবার আসি আমাদের মালভূমির ক্ষেত্রে তিনটে মালভূমি ইম্পর্টেন্ট, একটা লাদাখ, একটা আমাদের মেঘালয়, আর একটা দ্বিতীয় হলো দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি করলে আবার রেগুর মৃত্তিকা অঞ্চল, ডেকান ট্র্যাপ, সেগুলোর ম্যাপ পয়েন্টিংটাও চলে আসবে। এই 20-22টা 25টা ম্যাপের মধ্যেই তোমাদের 10টা ম্যাপ পেয়ে যাবে। তাও বলছি, যারা যেখান থেকে প্রথম থেকে বই পড়েছো, যা করেছো ভারতের ম্যাপ করার সময় বা ভারতের টেক্সট পড়ার সময়, ম্যাপগুলো প্রত্যেকে আরেকবার দেখে যেও। সাজেশান সেইভাবে খুবই চাপের, কারণ অনেক বড় একটা সিলেবাস জিওগ্রাফি। পুরো ভারতটাকে আমরা 10টা ম্যাপের মধ্যে দিয়ে বিচার করতে তো পারি না। ভারতবর্ষ একটা মহাভারতের মিলন ক্ষেত্র, সেই জায়গা থেকে, মহামানবের মিলন ক্ষেত্রের জায়গা থেকে আমরা 10টা জায়গা চিহ্নিত করব, সেটা তো সম্ভব না। তোমাদের শুভেচ্ছা থাকলো, সবাই ভালো পরীক্ষা দিও। অবশ্যই ভূগোল পরীক্ষা তোমাদের ভালো হবে। আগামী শুভেচ্ছা থাকলো।